নমস্কার, আপনারা দেখছেন রূপম টিভি। আরজিকর কাণ্ড নিয়ে কিন্তু গোটা দেশ উত্তাল। পশ্চিমবাংলায় বিভিন্ন প্রান্তে এর প্রতিবাদ হচ্ছে, সমাজের বিভিন্ন স্তরের মানুষ কিন্তু প্রতিবাদ করছে। কিন্তু মজার বিষয় হলো, রাজ্যের সরকার, পুলিশ প্রথম দিক থেকে কেমন যেন অসহযোগিতা করে এসেছে। এখনো পর্যন্ত রাজ্য সরকার বা তৃণমূল বা পুলিশ এর পক্ষে নয়। বিভিন্ন জায়গায় যেখানে প্রতিবাদ হচ্ছে সেটা থামানোর চেষ্টা করছে রাজ্য সরকারের তরফ থেকে পুলিশ বা তৃণমূলের নেতৃত্ব। তৃণমূলের নেতৃত্ব বিভিন্ন জায়গায় হুমকি দিচ্ছে, মার দিচ্ছে যারা আন্দোলন করছে। দেখুন, কোনো সভ্য সমাজে এটা হতে পারে না, কেউ মেনে নিতে পারে না। কিন্তু সকলে রাজ্যবাসী এটা বুঝে গেছে, এই আরজিকর কাণ্ডে তৃণমূল, মমতা বন্দ্যোপাধ্যায়, পুলিশ অনেকটাই নিষ্প্রভ বা অনেকটাই দোষী। তো এরকম একটা অবস্থায় তৃণমূলে থাকতে চাইছে না অনেক নেতা, তৃণমূল ছাড়ছে দলে দলে। এবার রাজ্যসভার সাংসদ জহর সরকার পদত্যাগপত্র পাঠিয়ে দিয়েছেন মমতার কাছে। মমতা বন্দ্যোপাধ্যায় চিঠিতে লিখেছেন যে আপনি পদত্যাগ করবেন না, কিন্তু জহর সরকার বলে দিয়েছে তিনি আর সাংসদ পদে থাকবেন না, এমনকি রাজনীতিও করবেন না। জহর সরকার দিল্লিতে যাবেন, রাজ্যসভার সভাপতি জগদীপ ধনখড়ের হাতে পদত্যাগপত্র উঠিয়ে দেবেন। তো যাই হোক, আজ জহর সরকার, কাল হয়তো সুখেন্দু শেখর রায়, তারপরে হয়তো শান্তনু সেন, এভাবে একের পর এক নেতা কিন্তু তৃণমূল ছাড়বে, এটাই স্বাভাবিক। কারণ যে আরজি করে যে ঘটনা ঘটেছে সেখানে তৃণমূল সরকার, পুলিশ কেউই কিন্তু ভালো ভূমিকা নেয়নি। বাংলার মানুষ কিন্তু মানবে না এটা। তাই একে একে যারা ভদ্র মানুষ তারা তৃণমূল ছাড়বেই।